দাদা তো টানাটানি করছে এই তো ওই চমকাচ্ছে ও বন্ধুরা দেখেন কত বড় আট মাস আর বন্ধুরা কোষার জন্য আমাদের গ্রাফিটা খুঁজে পাচ্ছিলাম না আজকে তা ক্যাম্পাস লাগানোর পরও তারপরে খুঁজে পেলাম দেখেন কোষা দেখেন চারিপাশে কিছু দেখার কায়দা নাই বন্ধুরা আজকে একেবারে অনেক কুয়াশা আমাদের গ্রাফিটা চলে আসছে দেখা যাক আছে বন্ধুরা বসে তোলা আর দাদা বলছে মাছও বেঁধে গেছে হ্যাঁ কোনখানে মাছটা হ্যাঁ তো বন্ধুরা এইখানে মাছটা আছে এই তো দেখতে পারেন লাভালাভি করছিল প্রথমে একটা ফিটার মাছ ছোট্ট খাটো একটা ফিটার মাছ এবার দেখা যাক বন্ধুরা কি কি মাছ আছে বন্ধুরা এখানে একটা বড় ধরনের মাছ আছে এখানে ওই দেখেন টানটানি করছে কি জোরসে টান দিয়েছে মাছটা অনেক বড় কিন্তু মাছটা কি মাছ সেটাও দেখতে পারছিনা বন্ধুরা বলতে পারব না আপনাদেরকে দেখতে হবে মাছটা কি মাছ আপনাদের সামনেই তোলা হবে এই দেখেন দড়িতে একেবারে আস্ত তুলে দিচ্ছে মাছটা এত জোরসে টান দিচ্ছে দাদা তো টানাটানি করছে এই দেখ ও চমকাচ্ছে ও বন্ধুরা দেখেন কত বড় আর মাছ ও হো কত দারুণ সাইজের একটা আর্ট মাছ দেখেন বন্ধুরা প্রথমেই আজ প্রথমেই তো মজা আসে গেছে বন্ধুরাও বড় ধরনের আট মাছ পেয়ে গেছি ও হো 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 এই দেখতে পারেন সাইজটা দেখতে পারেন বন্ধুরা মাস্টার একেবারে দু কেজির উপরে যাবে মাছটা বন্ধুরা ভালো বড়ো একটা আর্ট পেয়ে গেছি বন্ধুরা সকাল সকাল এত ঠান্ডায় যদি মাছ না পাই তা তো কি করে হয় বলো এবার দেখি উড়ে যায় পক্ষী পক্ষী ওড়ে লাগাই নিতে হতে এখানে এখানে পাতিছে এখানে একটা মাস্তা এসেই গেছে বন্ধু এখানে হ্যাঁ বড় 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 মনে হচ্ছে টানতেছে বন্ধুরা মাছটা বড় মনে হচ্ছে কিন্তু দেখতে হবে মাছটা কি মাছ আমার তো মনে হচ্ছে বড় বড় ভাব এই তো দেখেন বিশাল আকারে একটা ফিটার মাছ বলেছিল মাছটা বড় কিন্তু সত্যিকার একটা বড় মাছ ফিটার একটা দেখতে পারেন দারুণ দারুণ বড় আছে মাছটা তো হ্যাঁ এখানে এত বড় বড় ফিটার আছে এর ভিতরে আমরা এসেছিলাম বন্ধুরা একটা নালির ভিতরে তো এইখানে দেখছি বড় বড় ফিটার মাছ আছে আট মাসটার মতনই বড় এটাও হয়ে গেল করতে গেলে দেখতে পারেন এটাও কমসে কম দেড় কেজি তো আছে এটা ফিটার মাছ কিন্তু এটা আবার গিটার মাছ এটা আবার গানও গায় ক্যামেরাটা সেট আপ আসছে না আমার দেখা যাক বন্ধুগণ ভিডিওটি মোটে কাটবেন না হয়তো বড় মাছ ধরা পড়তে পারে কোথায় কোথায় মাছ মেরে নাকি এখানে বন্ধুরা মাছ তো একটা বেড়ে গেছে এখানে টানাটানি করছে এই দেখুন ছোট্ট খাট্টো একটা পিটা মাছ আধা কেজি আধা কেজিও হবে না নে একটু কম আছে ঠান্ডা অনেক হয় এখানে বন্ধুরা আপনাদের ওখানে কেমন ঠান্ডা একটু কমেন্ট করে বলবেন অবশ্যই আর মাছ আছে নাকি এখানে আর একটা এই তো আর একটা মাছ আছে বন্ধুরা এই করছে এটা দেখা যাক কি মাসমাস এই তো বন্ধুরা দেখেন দাদার আন্দাজ দেখেন বলছে আট মাস হতে পারে আট মাসে হয়ে গেছে এটা শিকারি এই না হলে শিকারি কি করে বলবে বলো আট মাসটা লাভালাভি করছে দেখি আর একটা আছে বন্ধু কোন আর একটা আছে এখানে গজাল মাছ গজাল মাছ ও হো হোক এইটা দেখেন একটা গজাল মাছ মাছটা মরে গেছে মরে গেছে মাছটা প্রাণ হারিয়ে হারিয়েছে বন্ধুরা না বন্ধুরা দেখতে থাকবো টি বন্ধুরাচ্ছানা বলছানা এসে গেছে একটা বলছানা এইতো দেখেন বলছানা একেবারে পিচ্ছি একটা বল পাবনাছ হচ্ছে ও ছোট্ট

দেখা যাক বধুবন আগে কি হয় এখানে একটা মাছ বন্ধুরা এই তো দেখেন টান কিভাবে টান দিচ্ছে হাতে মনে হয় বসেই ফুটিয়ে দেবে এভাবে টান দিচ্ছে না এটা একটা কি মাছ বড় ধরনের আয়ন মাছ যেটা বন্ধুরা দেখেন বড় ধরনের একটা আয়ন মাস কত বড় মাছটা অনেক বড় বড় সাবধানে তুলতে হবে এই দেখেন দাদার একেবারে সিস্টেম মাছ তোলার কিভাবে কাটা দোকান ধরে কিভাবে তুলে নিয়ে আসছে একেবারে অদ্ভুত সাইজটা ঠিক আছে মাস্টার না এই সাইজের কিছু মাছ পালে তো আমাকে রিয়ালিটা পুরো হয়ে যায় ঠান্ডি ঠান্ডা हवा चले বন্ধুরা একটা মাছ বেদে গেছে এখানে বয়েল মাছ মনে হচ্ছে বয়েল মাছ এই তো বয়েল মাছ দেখে আধা কেজি হচ্ছে একটু বেশি ভাবে একটা বল মাছ মাছটা দেখেন কি দারুণ লাফালাই করছে মাছটা অনেক বল হয়ে গেছে বল নাম বল গায়ে সেরকম বলছার মাথা খেয়ে গেছে কে কষা হয়ে যাচ্ছে এখানে বেশি বন্ধুক্ষণ এই গদাল মাছটা আর একটা পাওয়া গেছে কিন্তু এটাও মরে গেছে গদাল মাছ মরেই যায় বেশি ভাগে এখানে একটা মাছ টাটানি করছে তো এই মা বসে পড়িনি তো কি মাছ এখানে বড্ড বড্ড চালাক মাছ তো বন্ধুরা বিরাট টানাটানি করছে কি মাছ দেখতে পেলাম দাদার হাতে পেরে বসে ঢুকিয়ে এই তো দেখেন দেখেন বন্ধুরা এই তো আর মাছটা দেখতে পারেন কেদাম টানে করছে বড় ধরনের একটা এই দেখেন বন্ধুরা কত বড় মাছটা কোথায় গেল মাছটা ভেতরে চলে গেছে এখন দেখাচ্ছি আপনাদেরকে এই চলে আসছে দেখেন মাছটা দেখেন কত বড় দেখতে পারেন কি দারুন একে টানে হাতে বসে দিচ্ছিল ঢুকিয়ে এখনই কাম খতম হয়ে বাড়ি না ঠান্ডার সময় জোর বেশি হয়ে গেছে সাইজ দেখেন ঠিকঠাক আছে দু কেজি বড় মাছটা টান দিয়ে একেবারে নিয়ে প্রায় বন্ধুরা কুষা তো দেখতেই পাচ্ছেন আপনারা কেমন পরিমাণে কিছুই দেখার কথা নাই এবার ওপর একেবারে বিশাল কুষা এখানে কি এসে গেছে কি এসে গেছে এখানে এইটা এখানে আর একটা আড মাসে এসে গেছে আজকে আড়ির পরে আড় খালি একসে বড় বড় আড় বন্ধুরা দেখতেই থাকবেন কাটপেন না মোটে অনেক বড় বড় মাছ সমস্ত আট মাছ হ্যাঁ আট মাছের খনিতে পড়ে গেছে বসি কোনো কায়দায় কোন জায়গা এখানে মাস অনেকক্ষণ পর বন্ধুরা অনেকক্ষণ পর একটা মাস এই তো দেখেন বন্ধুরা কত বড় একটা আড় মাস মেলার সময় পরে একটা বন্ধুরা বাইরে গেছে কিন্তু অনেক বড় আড় মাছটা এই সাবধানে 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 তুলতে হবে এই দেখেন বন্ধুরা আজকের মাথার সাইজ আছে একটু ঠিকঠাক সেটা সেটা বশিষ্ঠ বন্ধুরা সিদা হয়ে গেছে কাজের না কেন ওটা আর কুশা দেখেন একেবারে ভরেই যাচ্ছে ভরে যাচ্ছে আজ মনে হয় কুষা কমবে না ঠান্ডা একেবারে বন্ধুগুলো বন্ধুক মাছ তো কি মাছ বুঝতে পারছি না এখানে বন্ধুরা বুঝতে পারছি না মাছটা কি ফিটার নাকি বন্ধুরা ফিটার তোর আছে বিরাট ইয়ে দেখে সাবধানে সাবধানে ফিটার মাছটা বড় খাতরা বন্ধুরা বিশাল বড় একটা ফিটার মাছ কাটা হাতে আসছে না ধরতে পারবে কি করে দেখি একটু ছটফট করলে কিন্তু চলে যাবে মাছটা এই দেখেন বন্ধুরা ও হো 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 সাইজ দেখতে পারে না একেবারে একেবারে বন্ধুরা সাইজ পিটার মাছটা দেখতে না কালো হয়ে গেছে একবারে মাছটা মাটির গা থেকে থেকে একবারে কালারাম হয়ে গেছে একটু স্বাস্থ্য শরীর একটু হয়তো তাগড়া হয়ে না খাবার পানি নাকি মর্দা মাছ মদ্দা মাছ হ্যাঁ দেখেন বন্ধুরা মাছটা একেবার কালা দেখতে থাকো বন্ধুগণ দেখা যাক এবার আর একটা দেখ পাওয়া যায় নাকি তো বন্ধুরা আমরা বসে তুলে চলে আসছি কিনারে অনেকক্ষণ ধরে কিনারে খুঁজে পাচ্ছিলাম না এত পরিমানে কুয়াশা পড়েছে এখানে লোকেশনটা দেখ কিনারে আসছি বন্ধুরা দেখতে পারেন আর এই যে আমাদের মাছ দেখেন মাছ আজকে আমাদের মাছগুলো এই যে এই যে সেই ফিটার মাছটা দেখেন একেবারে কিরাম ডেঞ্জারাস গার রাং চেঞ্জ হয়ে গেছে আর আই মাস